সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের দ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি সমান। আমাদেরকে প্রমাণ করতে হবে, এটাকে পিথাগোরাস উপপাদ্য বলা হয়। আমরা যদি দেখি এই সমকোণী ত্রিভুজ, যেই ত্রিভুজে একটি কোণ সমকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি এবং অতিভুজ সমকোণী ত্রিভুজের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, তাহলে ওই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র ক্ষেত্রফল সমান হবে অপর দুই বাহু, অপর দুই বাহু অর্থাৎ সমকোণ সংলগ্ন অপর দুই বাহুর বর্গক্ষেত্র দ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা যদি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, মনে করি এই এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, এই কোণটা সমান সমকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি, এই কোণটা হচ্ছে কি নাইনটি ডিগ্রি, এই কোণটা সমান নাইনটি ডিগ্রি, তাহলে এই এ বি অতিভুজ। তাহলে আমাদেরকে যদি লিখি এখানে এই কোণ এ সি বি কোণ ইকুয়ালস টু হচ্ছে কি নাইনটি ডিগ্রি এবং এই এ বি অতিভুজ, এ বি অতিভুজ। তাহলে পিথাগোরাস উপপাদ্য অনুসারে, এই পিথাগোরাস একজন গণিতবিদ, এই পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমাদেরকে প্রমাণ করতে হবে, এই বলা হয়েছে যে এই অতিভুজের উপর বর্গ, বলা হয়েছে অতিভুজের বর্গ, তাহলে আমরা এ বি স্কোয়ার লিখতে পারি। এই এ বি স্কোয়ার, এই A B square equals to হবে অপর দুই বাহুর উপর বর্গ, অপর দুই বাহু হচ্ছে কি এসি এবং এই বিসি, তাহলে এই A C square, A C square plus অপর দুই বাহুর বর্গের সমষ্টি, বর্গের সমষ্টি বলা হয়েছে, তাহলে প্লাস বি সি স্কোয়ার, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে বি সি স্কোয়ার। এরপর যদি আমরা অঙ্কন বিবরণ দেখি, অঙ্কন অঙ্কন বিবরণ অর্থাৎ এই এ বি এসি এবং এই বিসি এর বাহুর উপর যথাক্রমে যদি আমরা বর্গক্ষেত্র অঙ্কন করি, এ অঙ্কন করি এরকম হবে, তাহলে অতিভুজের উপর বর্গক্ষেত্র হচ্ছে এ বি ই ডি, এই একটি বর্গক্ষেত্র আমরা যদি নামকরণ করি। এরপরে এসি অপর দুই বাহুর উপর আমরা যদি বর্গক্ষেত্র অঙ্কন করি, এই এসি বাহু দৈর্ঘ্য সমান ধরে আমরা যদি বর্গক্ষেত্রটা অঙ্কন করি এরকম হবে, এই এরকম। তাহলে এই বর্গক্ষেত্র যদি নামকরণ করি এ সি জি এফ, এই একটি বর্গক্ষেত্র। এরপর এই এ বিসি বাহুর উপর যদি আমরা এই বিসি বাহু দৈর্ঘ্য সমান বিশিষ্ট এই একটি বর্গক্ষেত্র অঙ্কন করি, তাহলে এটা যদি এরকম হবে, এরকম আমরা এই বর্গক্ষেত্র অঙ্কন করে নিই, তারপর আমরা প্রমাণ করব। তাহলে এই আরেকটি বর্গক্ষেত্র, তাহলে এটার যদি নামকরণ করি এই B C H K, B C এবং এইচ কে, এইচ কে এবং সি বিন্দু দিয়ে এই এডি অথবা বিই এর সমান্তরাল করে যদি আমরা সি এল রেখা অঙ্কন করি এরকম, এই সমান্তরাল রেখা, এই একটি সমান্তরাল রেখা, আমরা এই সি বিন্দু হতে এই এডি অথবা বিই এর সমান্তরাল করে এই সি এল সমান্তরাল রেখা অঙ্কন করে সি এল, এই সি এল রেখা এ বি কে এম বিন্দুতে সেট করে, এই এম বিন্দুতে সেট করে, তাহলে সি ডি, এই সি ডি যোগ করে, এই সি ডি যোগ করে আমরা ফ্রি হ্যান্ড এঁকে নিচ্ছি, সি ডি যোগ করে এবং এই এই B F C O D এবং এই B O F B O F যোগ করে যোগ করে তাহলে এখন যদি আমরা প্রমাণ করি, প্রমাণ প্রমাণ ত্রিভুজ, আমরা ত্রিভুজ সি এ ডি ও ত্রিভুজ আমরা যদি দেখি এখন প্রমাণ করি এই F A B F A B ত্রিভুজ এফ এ বি ত্রিভুজ এফ এ বি এ এই সি এ ইকুয়ালস টু এই সি এ ইকুয়ালস টু হবে এই সি এ ইকুয়ালস টু হবে এই এ এফ এ এফ এবং এই A B A B equals to এই এ ডি এ কোণ সি এ বি কোণ এই সি এ ডি কোণ সমান এই সি এ ডি কোণ এই সম্পূর্ণটা কোণ সমান প্লাস হবে সি এ ডি কোণ যোগ কোণ বি এ ডি কোণ কোণ বি এ ডি কোণ এটা লেখা যায়, বা এটা সমান আমরা যদি লিখি, আবার যদি লিখি কোণ সি এ বি কোণ সি এ বি কোণ যোগ কোণ সি এ এফ কোণ সি এ এফ কোণ, কেন দুটি সমকোণ, এইটাও সমকোণ নাইনটি ডিগ্রি, এই কোণটা যদি আমরা ধরি আবার এই কোণটা যদি ধরি, কেন দুটি বর্গক্ষেত্র, তাহলে বর্গক্ষেত্রের প্রত্যেকটি কোণ সমকোণ, তাহলে সমান কোণ আমরা এটা লিখতে পারি কোণ এই সি এ এফ কোণ কোণ সি এ এফ কোণ বা এটা সমান আমরা এই সম্পূর্ণটা কোণ সমান আমরা লিখতে পারি এই সম্পূর্ণটা সমান আসে এই সম্পূর্ণটা সমান আমরা লিখতে পারি কোণ এই বি এ এফ কোণ এফ কোণ এটা লেখা যায়। তাহলে ত্রিভুজ এই ত্রিভুজ আমরা সি এ ডি ত্রিভুজ এবং বি এ এফ ত্রিভুজের এই দুটি অন্তর্ভুক্ত কোণ এই দুটি কোণ সমান এবং এই দুটি বাহু সমান, তাহলে দুটি বাহু ও একটি কোণ যদি সমান হয় কোনো ত্রিভুজের তাহলে ওই দুটি ত্রিভুজ সর্বসম। তাহলে সুতরাং আমরা বলতে পারি এই ত্রিভুজ ত্রিভুজ সি এ ডি এই ত্রিভুজ সি এ ডি এই ত্রিভুজ সর্বসম, আমরা সর্বসম প্রতীক ব্যবহার করি, ত্রিভুজ আমরা লিখতে পারি ত্রিভুজ এফ এ বি এই ত্রিভুজ। আবার যদি আমরা দেখি এই ত্রিভুজ এই সি এ ডি ত্রিভুজ এই এ ডি যদি ভূমি হয় এই ভূমি এবং আরেকটি আয়তক্ষেত্র এ এম এল ডি এই আয়তক্ষেত্র একই ভূমি এবং একই সমান্তরাল রেখা যাওয়ার মধ্যে অবস্থিত, তাহলে আমরা এই আয়তক্ষেত্র সমান এ ডি এল এম এই আয়তক্ষেত্র সমান হবে এই ত্রিভুজের দ্বিগুণ। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এই এই আয়তক্ষেত্র এই A D L M L M equals to হবে টু ইন্টু এই A এ ডি সি ত্রিভুজ বা সি এ ডি ত্রিভুজ, ত্রিভুজ সি এ ডি ত্রিভুজের দ্বিগুণ হবে বা বা ত্রিভুজের অর্ধেক হবে কি এই আয়তক্ষেত্র। এটা সমান বা এই আয়তক্ষেত্র সমান আমরা লিখতে পারি এই টু ইন্টু টু ইন্টু হবে এই টু ইন্টু হবে ত্রিভুজ সি এ ডি, এই ত্রিভুজের দ্বিগুণ। অনুরূপভাবে আমরা যদি ত্রিভুজ এই এ বি এফ ত্রিভুজ এই এফ ভূমির উপর অবস্থিত এবং এই আমরা যদি এই A C B A C G F এই বর্গক্ষেত্র ধরি, তাহলে এই বর্গক্ষেত্র এবং এই ত্রিভুজ একই সমান্তরাল রেখাদের মধ্যে অবস্থিত এবং একই ভূমির উপর অবস্থিত। সুতরাং আমরা লিখতে পারি এই বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্র সমান এই বর্গক্ষেত্র বর্গক্ষেত্র এটা হচ্ছে কি আয়তক্ষেত্র। আমরা প্রথমটা হচ্ছে কি প্রথমটা হচ্ছে কি এটা এই আয়তক্ষেত্র, কেননা এই এ ডি এল এম এটা আয়তক্ষেত্র আর এ বি ই ডি একটি বর্গক্ষেত্র, এটা আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের একটি অংশ আয়তক্ষেত্র। তাহলে এটা হচ্ছে কি বর্গক্ষেত্র, এই ত্রিভুজ এই বর্গক্ষেত্র এ সি জি এফ, এই জি এফ ইকুয়ালস টু হবে টু ইন্টু হবে এই ত্রিভুজ এ বি এফ ত্রিভুজ বা এফ এ বি ত্রিভুজ, ত্রিভুজ টু ইন্টু ত্রিভুজ F A B F A B ত্রিভুজ। যেহেতু আমরা আগেই প্রমাণ করেছি এই ত্রিভুজ সি এ ডি ত্রিভুজ সর্বসম, এই ত্রিভুজ এফ এ বি এইখানে আমরা প্রমাণ করেছি যে এই ত্রিভুজ দুটি সর্বসম। তাহলে সর্বসম হলে এই ত্রিভুজটি এর ক্ষেত্রফল সমান, তাহলে এর ক্ষেত্রফল যদি সমান হয় তাহলে আমরা এই এ ডি এল এম এই আয়তক্ষেত্র সমান লিখতে পারি বর্গক্ষেত্র এ সি জি এফ, কেননা এই দুটির ক্ষেত্রফল সমান। সুতরাং আমরা লিখতে পারি সুতরাং সুতরাং এই আয়তক্ষেত্র আয়ত আয়তক্ষেত্র A D L M equals to হবে বর্গক্ষেত্র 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 A C G F G F, কেননা এই এ সি এ ডি ত্রিভুজ সর্বসম এই ত্রিভুজ এফ এ বি ত্রিভুজ। অনুরূপভাবে আমরা এই সিই ও এ কে যোগ করে প্রমাণ করে যাই এই সিই ও সিই সিই ও এই এ কে এ কে যোগ করে প্রমাণ করা যায়, যোগ করে প্রমাণ করা যায় করা যায় যে এই আয়তক্ষেত্র বিই এই আয়তক্ষেত্র হবে বিই বিই এল এম এই আয়তক্ষেত্র সমান হবে এই বর্গক্ষেত্র বিসি এইচ কে। তাহলে অনুরূপভাবে প্রমাণ করা যায় যে এই আয়তক্ষেত্র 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 এই B E L M equals to হবে এই বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র হবে এই বি সি এইচ কে এটা। সুতরাং আমরা যদি এই দুটি আয়তক্ষেত্র যোগ করি তাহলে এই বর্গক্ষেত্রটা পাওয়া যাবে এ বি ই ডি বা এ ডি ই বি, এই বর্গ বর্গক্ষেত্রটি পাওয়া যাবে। সুতরাং আমরা যদি এই দুটা যোগ করি বা এটা এই সমীকরণ যদি আমরা দিই এক নং সমীকরণ, এটাকে যদি দুই নং সমীকরণ দিই, তাহলে এই দুইটা সমীকরণ যোগ করলে আমরা কি পাবো, এই তাহলে আমরা লিখতে পারি এই আয়তক্ষেত্র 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 A D L M plus হবে B E L M equals to হবে এই বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র দুটো বর্গক্ষেত্র যোগ করব আমরা, এই বর্গক্ষেত্র A C G F plus আমরা লিখব A C G F plus বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র হচ্ছে কি এই বর্গক্ষেত্র এই B C B C H K. তাহলে সুতরাং আমরা বলতে পারি, সুতরাং এই বর্গক্ষেত্র এটা হচ্ছে কি বর্গক্ষেত্র, আমরা যদি লিখি সুতরাং সুতরাং আমরা লিখতে পারি সুতরাং এই দুটা আয়তক্ষেত্র যোগ করলে হয় এই এ বি ই ডি এই বর্গক্ষেত্র, তাহলে বর্গক্ষেত্র হবে এই বর্গক্ষেত্র A B E D equals to হবে এই বর্গক্ষেত্র বর্গক্ষেত্র A C A C G F plus হবে বর্গক্ষেত্র বর্গক্ষেত্র বি সি এইচ কে, এই দুটো বর্গক্ষেত্র। তাহলে এইটা বর্গক্ষেত্র সমান আমরা পাই এখানে এই এই বর্গক্ষেত্র সমান এক বাহুর বর্গ, তাহলে আমরা লিখতে পারি এই এ বি স্কোয়ার, এটা সমান লিখতে পারি A B square equals to লিখতে পারি আমরা এই বর্গক্ষেত্র এই A C G F A C G F এই বর্গক্ষেত্র সমান এই এক বাহুর উপর বর্গ এ সি স্কোয়ার এটা, তাহলে আমরা লিখতে পারি A C square A C square plus হবে এই বর্গক্ষেত্র বি সি এইচ কে, তাহলে বি সি স্কোয়ার এই একবার উপর বর্গ দিলে এটা পাওয়া যাবে B C square B C square. তাহলে এটাই প্রমাণিত হলো যে অতিভুজের উপর বর্গ সমগ্র ত্রিভুজের অতিভুজের উপর বর্গ অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। তাহলে এটাই আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছিল পিথাগোরাস উপপাদ্য অনুসারে। তাহলে এটা প্রমাণিত হলো, প্রমাণিত।